খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজ সাত সকালেই মেট্রো পরিষেবায় বিভ্রাট। প্রায় দু ঘন্টা ধরে ভাঙা পথে মেট্রো চলাচল করলো সকালে, যার জেরে ভোগান্তির শিকার হন যাত্রীরাও। শেষে সকাল নটা নাগাদ স্বাভাবিক হয় পরিষেবা, আর সেই মেট্রোগুলিও যাত্রীদের ভিড়ে ঠাসা ছিল। দর্শক, সকাল সাতটার কিছু পর থেকেই সেন্ট্রাল থেকে মহানায়ক উত্তম কুমার স্টেশন পর্যন্ত প্রায় এক ঘন্টা বন্ধ থাকে পরিষেবা। দক্ষিণেশ্বর থেকে সেন্ট্রাল পর্যন্ত এবং মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত ভাঙা পথে চলাচল করতে থাকে মেট্রো। পরে সকাল আটটা নাগাদ দক্ষিণেশ্বর থেকে ময়দান পর্যন্ত পরিষেবা চালু করা হয়। আরও প্রায় এক ঘন্টা পরে সকালে বা সকাল নটা নাগাদ স্বাভাবিক হয় পরিষেবা। কী কারণে এই বিঘ্ন তা মেট্রো কর্তৃপক্ষের তরফে এখনও জানানো হয়নি। তবে সকাল সকাল মেট্রো এই বিভ্রাটের জেরে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা মেট্রোর ব্লু লাইনে বা দক্ষিণেশ্বর শহীদ ক্ষুদিরাম লাইনে মিলছিল না সম্পূর্ণ পথের পরিষেবা। আপাতত দক্ষিণেশ্বর থেকে সেন্ট্রাল পর্যন্ত এবং মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত ভাঙা পথে চলাচল করছিল মেট্রো। বিভিন্ন স্টেশনে ঘোষণা করা হতে থেকে অনিবার্য কারণে আপাতত সম্পূর্ণ পথে পরিষেবা চালানো যাচ্ছে না, তবে নির্দিষ্টভাবে কোনো কারণ উল্লেখ করেনি মেট্রো কর্তৃপক্ষ। সকাল সাতটার কিছু পর থেকে এই বিভ্রাট শুরু হয়। দক্ষিণেশ্বর স্টেশনে সকাল সাতটা বেজে কুড়ি মিনিট নাগাদ ঘোষণা করা হয় আপাতত দক্ষিণেশ্বর থেকে সেন্ট্রাল এবং মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে না। সাত সকালে এই বিভ্রাটের জেরে সমস্যায় পড়েছেন বহু যাত্রী। কলকাতা মেট্রোর পরিষেবা নিয়েও ক্ষোভ উগরে দিচ্ছেন অনেকেই। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।